আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি মজাদার কাঁঠাল দিয়ে একদম আপনার তালের পিঠার মতো কীভাবে বানায়, যেমন এটা মনে করবেন আপনারা কাঁঠালের রসটা লইছি না, মনে করবেন আপনারা এটা যে তালের রস নিচ্ছি। এটারে আমি কাঁঠাল দিয়ে কত রকমের পিঠা বানানো যায় এটা অবশ্য দিয়ে আমি এখন এখন তো কাঁঠালের সিজন, এই জন্য আমি কাঁঠালের পিঠাটা দেখাইতেছি। আপনারা এভাবে খাইবেন, যদি স্বাদ না হয় তারপর আমারে কইবেন। আপনারা চার চার কাপ যদি আপনারা ইয়া দেন, কি জানি চালের গুঁড়ো এক কাপ দিবেন আপনারা আটা, বুঝছেন? দিলে তাহলে পিঠাটা সফট হইব। এরপরে স্বাদ মতো লবণ দিবেন আর চিনি দিবেন, দিয়ে তারপরে আলা কাঁঠালটা দিয়ে সুন্দর করে আলা মাখবেন, বুঝছেন? মাইখে সুন্দর করে তারপরে আলা রাইখে দিবেন, প্রায় এক দেড় ঘন্টা রেখে দিবেন রাইখে। পরে দেখবেন কি যে স্বাদের একটা পিঠা। আর নারকেল এই যে ডিপ ডিপ করে রাখছিলাম তো নারকেল, এই জন্য এরকম দেখাইতেছে। নারকেল অবশ্যই বেশি বেশি দিবেন, নারকেলটা একটু বেশি দিলে প্রতি কামড়ে নারকেলটা লাগে, তখন পিঠার স্বাদটা একদম দ্বিগুণ বাইরে জায়গা। এজন্য আপনারা অবশ্যই পিঠাটার সাথে নারকেল দিবেন। দেখেন আমি এটা ভালো করে মাখিয়ে নিতেছি, সুন্দর করে ভালো করে না মাখিয়ে তারপরে হলো পিঠাটা কীভাবে বানাবো অবশ্যই দেখবেন। আর এই পিঠাটা সফট থাকে, আপনি একটু রাইখেও খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এভাবে খাইয়া দেখেন যদি মজা না হয় তারপর করবেন। আর অনেক মিষ্টি দেখে কাঁঠাল আনবেন, আর কাঁঠালের কোষগুলো যেগুলো একদম দেখবেন গালা কাঁঠাল, সেই গালা কাঁঠাল দিয়ে বানাবেন। আবার শক্ত কাঁঠাল ব্লান্ডার করে বানাইন না, তাহলে কিন্তু স্বাদ লাগতো না। গালা কাঁঠালটা কিন্তু এই পিঠার জন্য উপযোগী। এখন দেখেন ভালো করে আমি এটা মাইখে নিতেছি যাতে কোথাও কোনো জমাট না বাঁধা থাকে, কোনো চাকা মাকা জমা টমা না থাকে, এই জন্য সুন্দর করে আমি মাইখে নিতেছি। মাইখে তারপরে আবার তো বেকিং পাউডার দিতে ভুলে গেছি গ্যাস, কারণ এটা দিলে তো আপনার সফট হইব, এই জন্য আপনারা বেকিং পাউডারটা দিয়ে দিবেন। দেখা দিলাম, দিয়া তারপরে আলা বানাইবেন, কোনো সমস্যা নেই। তারপরে আমি আবার একটু মেখে নিলাম, মার পরে তারপরে আবার পিঠাটা কিভাবে বানাবো সেটা আপনারা চান। বাল সব কিছু দিয়েই সব কিছু চেষ্টা করা দরকার, বুঝেন না? কাঁঠাল দিয়ে কাঁঠালের পিঠা যেহেতু কালকে কলা পাতায় দেখাইছি, আজকে দেখাবো আমি কিভাবে একদম তালের পিঠা যেভাবে বানায় ঠিক এভাবে বানাইবেন। আর স্বাদ না হলে অবশ্যই আমারে কইবেন। আমি চুলার মধ্যে আগে থেকে ইয়া ফ্রাই প্যান বসায় রাখছি। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে দেখেন কি সুন্দর করে পিঠাটি দিতেছি আস্তে আস্তে, গোল গোল করে পিঠাটা দিবেন। পিঠাটা দেওয়ার পরে তারপরে দেখেন কি পিঠাটা উল্টাই দিলে আপনার যেমন দেখতে সুন্দর এমন খাইতে সুন্দর। আর আমার ভিডিওটা অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা অবশ্যই অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন দয়া করে। দেন এখন উল্টাই দিবেন, দেখছেন কি বলের মতো ফুলা ফুলা উঠছে, অনেক সুন্দর। দেয় যেমন দেখতে সুন্দর লাগে, এটা খাইতে এরকম সুন্দর আর সফট, বুঝছেন না? গরম গরম খেলে তো অবশ্যই সফট, কিন্তু ঠান্ডা হলে একটু হালকা একটু কম লাগবো, কিন্তু গরম গরম খাইবেন দেখবেন কি স্বাদ। আর অবশ্যই কিন্তু আপনারা মিষ্টি কাঁঠাল দিয়ে কালা কাঁঠাল দিয়ে বানাইবেন, আর আমি যেভাবে শিখেছি ঠিক এভাবে বানাইবেন। না পারলে অবশ্যই আমার ভিডিও ভিডিওটা দেখবেন, দেখে তারপরে এভাবে বানাইবেন, দেখবেন কি একটা স্বাদের পিঠা। আর অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা যে কেমন হয়েছে না হয়েছে, বুঝছেন নি? কেলে কষ্ট করে আপনার লাগে ভিডিও বানাই, আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন সেটা মনটার ভিতরে কেমন লাগবো সেটা কোন এলাকার লাড়াচাড়া দিতেছি সুন্দর করে, অল্প আছে বাজবেন, তারপর দেখবেন মজা। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।